আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। simaya saree থেকে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর জিম্মিচু শাড়ির কালেকশন নিয়ে আসছি এবং প্রাইস দিব বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। প্রথমে আমরা শাড়িগুলোর কালারগুলো দেখাই দিই। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই শাড়িগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন চলে আসছে। দেখুন, একেবারে হচ্ছে বারবেরি জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি দেখুন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো আপনাদেরকে। এই যে এটার কালারটা দেখুন, এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে শাড়িগুলোর মধ্যে, প্লাস জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা আছে। কিভাবে অর্ডার করবেন আমি ঠিকানাটা দেখিয়ে দেবো। আগে কালারগুলো আপনাদের সাথে পরিচয় করাই দেয়। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা পার্পেলের মধ্যে থাকবে। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ কিন্তু আমরা স্টোনের কাজ করা পাচ্ছি, ফুল অল ওভার স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। তো এই কালারগুলো পেয়ে যাচ্ছি আমরা এই শাড়িগুলোর মধ্যে। তো এখন আমরা আপনাদেরকে আমাদের ঠিকানাটা দেখাই দিব। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 Nur-mantion, Gausia মার্কেটের নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই ঠিকানা ধরে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। তো এক এক করে আমরা কালেকশনগুলো দেখাই দিই। বসো, ভিতরে বসো। প্রথম হচ্ছে আমরা সি গ্রিন কালারটা দেখাচ্ছি। প্রথম হচ্ছে আমরা আরেকটু বড় করে ধরো, তুমি আরেকটু দূরে বসো, তাহলে পুরোটা দেখতে পারো। হ্যাঁ, এবার ঠিক আছে, আমরা দূর থেকে দেখো। এই মাথাটা একটু টান করে ধরো। প্রথমে আমরা আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাচ্ছি। এই শাড়িটার ডিজাইনটা দেখুন যে কত সুন্দর করে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, ফুল বডিতে কাজ করা। প্রথমে আমরা পাড়ের ডিজাইনটা দেখাবো, পাড়টা দেখাও। প্রথমে আমরা পাড়ের ডিজাইনটা দেখাবো। সম্পূর্ণ হচ্ছে কাটিং লেয়ারের ডিজাইন, প্লাস হচ্ছে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। ফুল বডির ডিজাইনটা হচ্ছে আমরা এই ডিজাইনটা পাচ্ছি। ফুল বডিতে হচ্ছে আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি, স্টোনের কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা। দূর থেকে দেখে দাও শাড়িটা। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন, simaya শাড়িজের একেবারে আপডেট কালেকশন। এই শাড়িটা আজকে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। এটার কালারটা হচ্ছে peacock blue colour, sea green টাইপসের একটা কালার, এবং উইথ ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ কাজ করা। প্রত্যেকটা শাড়ি থাকবে হচ্ছে আজকে ব্লাউজ পিস সহ এবং ব্লাউজ পিস সহ কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি দেখাবো, সাথে সাথে হচ্ছে ব্লাউজ পিসগুলো আপনাদেরকে দেখাই দিব। দেখুন কালার, দেখুন কত সুন্দর সুন্দর কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আজকের এই শাড়িগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর করে এই শাড়িগুলোর মধ্যে কাজ করা হয়েছে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে পাড়গুলোতে কাজ করা। আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। দূর থেকে ফুল শাড়িটা দেখাই দেয়। একেবারে কিন্তু গ্লোসি ফেব্রিক্সের মধ্যে আমরা এই শাড়িগুলো পেয়ে যাব। যদিও এই শাড়িগুলো হচ্ছে 5-5,500 এমন প্রাইসে কিন্তু সেল হয়। আজকে আমরা চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ দিয়ে দিব। প্রথমে বলেছি যে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিয়ে দেবো। আপনি শাড়ি নেন কিংবা না নেন, অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন, এর জন্যই প্রাইসটা শুনে যাবেন, অন্তত পক্ষে প্রাইসটা শুনে যাবেন। যাদের মন খারাপ আছে প্রাইসটা শুনলে আজকে মন ভালো হয়ে যাবে। এতটা কম প্রাইসে আজকে আপনাদেরকে এই জিম্মিচু শাড়িটা দিয়ে দিব। এবং কালারগুলা প্রত্যেকটা থাকবে হচ্ছে পেস্টেল কালারের মধ্যে, কালারগুলো প্রত্যেকটাই থাকবে হচ্ছে পেস্টেল কালারের মধ্যে। এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে থাকবে, এটার কালারটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে থাকবে। সম্পূর্ণ ডিজাইনগুলো জাস্ট দেখুন, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে। ফুল বডিতে কিন্তু সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। দূর থেকে শাড়িটা দেখাই দিই, ফুল শাড়িটা একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এত সুন্দর কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক নাইস থাকবে এই শাড়িটা। ব্লাউজটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস সব প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। এখন দেখাবো আপনাদেরকে রানী কালার, কালারটা হচ্ছে ডিপ রানী গোলাপের মধ্যে থাকবে। এই যে ডিজাইন দেখুন, শাড়িটার কালার দেখুন কত সেরা থাকবে শাড়িটা। এই শাড়িটাও আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা পাড়ের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। অনেক সুন্দর থাকবে এই শাড়িটা, আস্তে আস্তে ঘুরে দেখেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ডিপ রানী কালারের মধ্যে থাকছে, একেবারে ডিপ রানী গোলাপের মধ্যে পেয়ে যাবো আমরা। আর এটা আসবে হচ্ছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ি আজকে রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার। এখন যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, জাম কালার। এক কথা হচ্ছে জাম কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই শাড়িটা। এই শাড়িটা কিন্তু অনেক ইউনিক থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইন, আর এটা হচ্ছে ফুল বডি ডিজাইনটা থাকবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 3500 টাকা। এই শাড়ির প্রাইস দিব আমরা 3500 টাকায়, মাত্র 3500 টাকায় এত সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। simaya saree থাকে। দেখুন simaya saree যখন আসে আপনাদের জন্য অফার নিয়ে আসে, তো আজকে শাড়িগুলো আপনারা বেস্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আকাশি কালার, কালারটা থাকবে হচ্ছে আকাশি কালারের মধ্যে। ওয়াও, দেখুন কালারটা কত সুন্দর, লাইট আকাশের মধ্যে, 3500 টাকা। যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন বক্সে অর্ডার নাম্বারগুলো দেওয়া আছে, অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে লাইট আকাশি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দিচ্ছি আজকে আপনাদেরকে। আপুরা যারা হচ্ছে এই শাড়িগুলো নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন, কারণ এই শাড়িগুলো থাকবে না শোরুমে বেশিক্ষণ। এমন একটা বাজেটে দেয়া হচ্ছে, এগুলো হচ্ছে 5000 5500 এমন প্রাইসে কিন্তু এই শাড়িগুলো সেলিং প্রাইস আছে। ওয়াও, এটার কালারটা কিন্তু কিউট আছে, এটা আনকমন একটা অস্থির কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই শাড়িটা। ফুল বডিতে কাজ করা, এই শাড়িগুলো প্রত্যেকটা ফুল বডিতে কাজ করা আছে। ওয়াও, শাড়িটা দেখুন দূর থেকে দেখাই দিচ্ছি আবার আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 3500 টাকা। তো লাস্ট ওয়ান আপনাদেরকে একটা চমৎকার কালার দেখাবো, যেটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। কালারটা থাকবে হচ্ছে সি গ্রিনের মধ্যে।
এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে 3500 টাকা। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর থাকবে এই শাড়িটা, 3500 টাকায় সেরা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। এই শাড়িগুলো কেউ মিস করবে না, প্রত্যেকে কিন্তু সিমায়া শাড়িতে চলে আসবেন। আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা থাকবে 4/22 Nur-mantion, Gausia Market, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।